न सभु पारे मोद ला सर सर जी आरोती दा सल

বসে যান আর ঢুকে ঢুকে বসে ভালোবাসার মানুষ আপনারা তাই তো ছুটে ছুটে আসে আমিও আমিও আর ভালোবাসি বসেন সকলে বস অকল অকল আল্লাহ মামা মা সাল্লাহার امار اب بھگنے را امار بھائی را اوی تیہاشی کے کس بائی ستیئی سے فالگون اسال سواب اللہ حضرات مزاد دو زمان امیر الشریعات سیدنا پیر ابو بقا صدی دادا حضور رحمت اللہ علیہ کے پتشتی تو ایک شو چھائیں تیس تومو کی چھو تیس تومو اسال سواب چھو چھو چھو

যাতে আর সকলে সাক্ষী হয়ে আছেন এবং আপনারা সকলে শরিক হয়ে আছেন আছেন তো না বিগত দিন সাথে ছিলেন আজও আছেন তো নাকি আল্লাহকে সাক্ষী রেখে বলুন আছেন তো নাকি আলহামদুলিল্লাহ জোর করছি ভালোবাসা কেন আমি জানি আল্লাহর যেটা মর্জি সেটা হবে আল্লাহর যেটা মর্জি নাই সেটা কেউ কখনো করতে পারবে কখনো আমি ভাবিনি এই বিশাল একটা জায়গা আল্লাহ কিনে তাতে আজকে একটা হসপিটাল হলো আবার একটা সাড়ে সাত হাজার স্কোয়ার ফুটের বিল্ডিং ঢালাই হয়েছে এটা যে আল্লাহ করা এটা আল্লাহ আল্লাহ দয়া ছাড়া অন্য কিছু তবে যাদেরকে আল্লাহ ভালোবাসে তাদেরকে এই কাজের সুযোগ আল্লাহ করায় এই পূর্ব ভারতের মানুষ আমরা দিন ইসলাম পেয়েছি মোসাদ্দামান দাদা হুজুর দাদা হুজুর হাজারো মসজিদ মাদ্রাসা তৈরি করা শিখিয়েছে করেছেন বা করছেন আলহামদুলিল্লাহ কিন্তু দুঃখের বিষয় আমার মনের একটা স্বপ্ন দাদা হুজুরের নামে একটা জ্ঞানের শহর দরকার তাই আপনাদেরকে বলেছি আপনারা পাশে দাঁড়িয়েছেন আলহামদুলিল্লাহ তার কাজ চলছে কিছুই ছিল না আজকে তো দুর্যোগে ছিল এটা আপনার আপনার সকলে সহযোগিতা ঠিক না বেঠিক তো ইনশাআল্লাহ আগামী দিনও আমরা এই নলেজ সিটি সঙ্গে जुड़े আছি जुड़े থাকবো বলুন ইনশাআল্লাহ তাই প্রচুর মানুষ আসছে যাচ্ছে চারিদিকে ড্রাম দিয়া আছে দার যেটা মন যাচ্ছে দিচ্ছি হচ্ছে ওখানে আমি বসে আছি আমার হাত দিচ্ছে যেটা নলেজ সিটি এটা ایتا چھے بولی کین تو ہوتا ہوتا

কিছু না কিছু তো নিয়ত করেছেন পাঁচশো দুশো হাজার অনেকে পাঁচ হাজার ছ হাজার সাত হাজারও পর্যন্ত দেয় যার যেমন সবাই দেয় কিন্তু ভালোবেসে আমার পীরের নলেজ আমার পীরের বাচ্চা করছে আমি তার বাপ সমতুল্য কেন সাধ্য বনি ছেলে আমি তার ভাই সমতুল্য কেন সাধ্য বনা আলহামদুলিল্লাহ বাংলা লক্ষ লক্ষ মা বাপ ভাই বোন সাধ্য আছে হতে পারে দশ টাকা

আল্লাহ পাক কবুল করেন আপনারা নিশ্চয় ঘরবাড়ি নির্মাণ করেন তাই তো নাকি আজকে দিনে সাড়ে এর হাজার পুরো একটা ছাদ ঢালাই দিবা কত টাকা বাজার মূল্য বুঝতে পারছেন

তো যাক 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 আসেন এখন দোয়া চাওয়া হবে আমার শেষ একটা আবদার আমার ভয় বাসার মানুষের কাছে কি গো রাখতে পারি তো নাকি কথা বলুন রাখতে পারি এখানে আমার অনেক বাপ সমতুল্য বসে আছে অনেক ভাই সমতুল্য বসে আছে আবদার করা যায় না যায় না যায় না বাপ আমরা যে परेशान হয়ে যাচ্ছে মোবাইল এই মোবাইলের লক্ষণ তোমাদের ভালো ভালো কথা বুঝা

তবে পা আমি মুড়তে পাচ্ছি চোট লেগে গেছে তাই ঠিক হবে কাজ কামও করতে পারি না আমার ছেলেরাই সব করছে 20 তারিখে হয়ে গেছে ঘটনাটা তো যাক দোয়া করবেন আল্লাহ ভালো করে তো আমি যে কথা বলছি সেটা হলো এটাই যে এই নলেজ সিটি আমি করছি না আমরা করছি এর জোরে বলে কারা কারা আমার সঙ্গে আছেন তো হাত তুলে দেখান বলুন মার নারী দিবে নারী

কিন্তু কারা দেয় আমি তো চিনতে পারছি ঠিক না দেখি না দেয় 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 কিন্তু কারা দেয় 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 ধরো

তাহলে আপনার পাশে তো আমার একটু থাকা দরকার কি গো এই মানুষটা আমার সাথ দিয়েছিল তাই আমি করতে পেরেছি এজন্য বলবো আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ এই বই ব্যাখ্যা করে নেবেন 500 করে টাকা বছর এটা 2024 সাল থেকে হচ্ছে আপনি 500 টাকা দিয়ে বইটা নেবেন নিবার পরেই বইটাকে ওই অফিসে নিয়ে যেতে হবে ডান দিকে অফিস আছে দেখেন ওই অফিসে নিয়ে গিয়ে ওখানে নাম অ্যাড্রেস ফেলা হবে আপনার একটা তহবিল নাম্বার দেবেন

جانا وجانا إيتشا واتشا شخور نهيتين طوب وردتين استغفر الله ربي من كل ذنب واتوب اليه اشهد أن لا اله إلا الله وحده لا شريك له واشهد ان محمد عبده ورسوله لا إله إلا الله محمد رسول

নিয়ে এসছেন নলে তে ওই গ্রাম বসানো আছে শরীর হবে আসেন আল্লাহ আমি এখন কেউ আজ করবে আল্লাহ আমি আমি

حضور عبدان عمدان پوری بار صحابہ صحابیہ حضور عمدان نبی اللہ پوری بار صحابہ صحابہ روپہ کے صحاب پہنچی دن اللہ امار حضور روپہ کے صحاب پہنچی دن اللہ اے اللہ نبی پاہ صلی اللہ علیہ وسلم پیارا امام حسان حضور صحاب خانہ پہنچی دن سلطان اگین غریب نواز خاجہ مہین چستی عجبی صحاب خانہ پہنچی دن اللہ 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 امرہ جرہ حد تمہیں جماعت دادو کل دادی کو نانا

La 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 la.

শিক্ষা হবে হবে জাতির ধর্মপর্ণ নির্বিশেষে সবাই শিক্ষা অর্জন করবে দেশের সন্তান দেশের গর্ব হবে হবে সমাজের গর্ব হবে খাস করে আমার মহমের বাচ্চারা তারাও মহমের গর্ব হবে আল্লাহ করুক দেন আল্লাহ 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 আমার মা বোনা চিকিৎসা তার জন্য যে সুযোগ সুবিধা হলে জমা দিয়ে মালিক ওই আপনি চালাবার ব্যবস্থা করে দেন আল্লাহ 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 আপনি আমাদের সাহায্য করেন আল্লাহ আল্লাহ

امار مار مار عمد عمد دیکو، تمار دیکو، تمار تمار کور میری امار بول مالی کتھو یا مائی سوستے رکھو بھالو رکھو تمہار کور دو سنا ہی تمہیں تو پاک پو بھی تر سواب دو سر مالی امرا مانو سا آمین ہی جیتو سی اللہ تمہیں امار جیون رو گنا ختم ماف کرو دیو بھول بلان دی ماف کرو دیو تمہیں امار پو بھی تر مالی تمہیں امار دویلو مالی تمہیں چھر امار کیوں نہیں تمہیں امار احمد تر بھڑو سا حضبن اللہ غوان عمل خیر نعم المولا